হাইলাকান্দি জেলার একত্রিশটি বুথে পুনঃভোট আগামীকাল। রহস্যজনক জেলার প্রশাসনিক ব্যবস্থাপনাকে প্রশ্নবিদ্ধ করে রিপোল দেওয়া হয়েছে, অথচ ছোটখাটো অসঙ্গতি ব্যতীত অবাধ শান্তিতে সাধারণ মানুষ গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করেছেন। রিপোল করার মতো ঘটনা কোথাও ঘটেনি বলে স্পষ্ট উল্লেখ করে রিপোলের বিরুদ্ধে সরব হয়েছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। শান্তিপূর্ণ ভোট সম্পন্ন হওয়ার পরও রিপোল কেন তার জন্য প্রশ্ন তুলে বিস্ময় প্রকাশ করে ওই রিপোলের নেপথ্যে অন্য দুরভিসন্ধি দেখতে পাচ্ছেন বলে মন্তব্য করেছেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি ইছাক আলী বরভুইয়া। ব্যাপক অনিয়ম, বুথ ক্যাপচারিং এবং রিগিং এর অভিযোগের পর হাইলাকান্দি জেলার একত্রিশটি ভোট কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। এই নির্দেশের পরিপ্রেক্ষিতে আগামীকাল রবিবার চার মে সকাল সাড়ে সাতটা থেকে সেই প্রক্রিয়া শুরু হবে এবং প্রশাসনিক রিপোল ঘোষণার বিরুদ্ধে সরব হয়েছে হাইলাকান্দি জেলা কংগ্রেস ও বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তাদের দাবি, রিপোল করার মতো কোনো ঘটনাই নাকি ঘটেনি হাইলাকান্দিতে। এতে প্রশাসনকে অযথা বদনাম করা হচ্ছে বলে মনে করছেন বিধায়ক খলিল। জেলা কংগ্রেস সভাপতি ইছাক আলী বরভুইয়া রিপোলের নেপথ্যে গোপন কোনো দুরভিসন্ধি রয়েছে বলে অভিযোগ তুলে এর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন। এদিকে প্রশাসনিক দুর্বলতা এবং অপ্রতুল নিরাপত্তা ব্যবস্থার জন্য গতকাল অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দির একাধিক ভোট কেন্দ্রে ব্যাপকভাবে নির্বাচনী হিংসার ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। আজ হাইলাকান্দিতে পৌঁছে কংগ্রেস বিধায়ক খলিল উদ্দিন মজুমদার প্রশাসনিক অক্ষমতাকে দায়ী করে বলেছেন, এই জেলার মধ্যে সর্বাধিক সংখ্যক ভোট কেন্দ্রের রিপোল অনুষ্ঠিত হচ্ছে, যা রাজ্যের মধ্যে নজিরবিহীন। জেলা কংগ্রেস সভাপতি অর্থাৎ ভারপ্রাপ্ত জেলা কংগ্রেস সভাপতি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অভিযোগ করেছেন, যেখানে কংগ্রেসের অবস্থান শক্তিশালী ছিল সেই সব কেন্দ্রেই নাকি পুনরায় ভোট গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি এই পরিস্থিতির জন্য বিজেপিকেই দায়ী করেছেন। আবারও জনগণ কংগ্রেসের উপরেই আস্থা রাখবেন বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কালীনগর পাইকান জেলা পরিষদের প্রার্থী সহ দলের অন্যান্য প্রথম সারির কর্মকর্তারা।
আজকে দেখুন পুরো আসামও রিপল যেটা হইতেছে, সেই রিপলের মধ্যে প্রায় হাইলাকান্দি ডিস্ট্রিক্টও সামান্য প্রায় চল্লিশটার উপরে আমরা শুনছি। আর সেই রিপলের মধ্যে আজকে হাইলাকান্দি ডিস্ট্রিক্টও একত্রিশটা প্রায় থার্টি ওয়ান রিপোলিং কর। কিন্তু বিশেষ করে আমরা জানি যে আসামের ভিতরে কত ডিস্ট্রিক্ট আছে, সেই ডিস্ট্রিক্টও বিভিন্ন ডিস্ট্রিক্ট, আমরা বরাকও তিনটা ডিস্ট্রিক্ট আছে, কিন্তু হাইলাকান্দিত এইভাবে হয়েছে। কিন্তু যে এলাকা পরিদর্শন করলে আপনারা মিডিয়াতে কি হোক, সোশ্যাল মিডিয়া যারা চালায়, আমরাও যোগাযোগ, আমরা সংগঠন থেকে লইয়া সব জায়গায় যোগাযোগ হয়েছে, এই কিন্তু পরিবেশ নেই। কিন্তু আজকে দেখা গেছে হঠাৎ গতকালকে রাত্রে আমরা ক্যান্ডিডেটের আজকে খালিনগর পাইকান ক্যান্ডিডেট যোগাযোগ করছে এবং জামিরার ক্যান্ডিডেট আমরা যোগাযোগ করছি। আমরা জিজ্ঞাসা করার পরে বিশেষ করে জানি রাত্রে যে থার্টি ওয়ান পোলিং সেন্টারে একটা রিপোলিংয়ের ব্যবস্থা করছে সরকার, কিন্তু আজকে হাইলাকান্দির মাঝে পুলিশ প্রশাসন আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, সব পুরা আছে, সব ডিপার্টমেন্ট আছে, সব ডিপার্টমেন্টের থ্রুতে ইলেকশন হয়। সেই ডিপার্টমেন্ট আমার মধ্যে ব্যর্থতা হয়েছে নাকি? কারণ ব্যর্থতা না হইলে আজকে কিভাবে আপনারা এখন থার্টি ওয়ান পোলিং সেন্টার হাইলাকান্দির মধ্যে, এর মাঝে দুইটা জেলা পরিষদ বেশি, কারণ একটা চোদ্দোটা আর একটা তেরোটা, আর বাকি দুই তিনটা অন্যদিকে আছে। দুইটার লাগি বিশেষ করে আমরা দুঃখিত এবং জনসাধারণের যেভাবে আমরা কাছে যোগাযোগ করে আর কি, কারণ কোনো বিভিন্ন জায়গায় যেভাবে আমরা শান্তি শৃঙ্খলা মতো ভোট হয়েছে সেই হিসাবে আমরা উদ্দেশ্য আসলো, বিশেষ দুইটা কি তিনটার মধ্যে ঝগড়া হয়েছে বিভিন্ন অন্য ক্ষেত্রে, কিন্তু এই ধরনের পরিকল্পনা নাই যে রিপোলিংয়ের মতো। কিন্তু আজকে দেখা যায় রিপোলিং সরকারে করছে, কোন উদ্দেশ্য করছে সেটার মধ্যে আমরা বুঝতে পারছি যে এটা কংগ্রেস পক্ষে ভোট আসলো এবং আমরা হাইলাকান্দি জেলাত কংগ্রেস বিশেষ করে জেলা পরিষদ ভোট গঠনের পক্ষে আসলো কংগ্রেস, মানুষের সমর্থন করছেন। কিন্তু আজকে দেখা গেছে সরকারের এই পরিকল্পনা নিয়ে রিকাউন্টিং রিপোলিং করাইয়া আজকে এই পরিবেশ নষ্ট করতেছে। আশাবাদী আমরা জনসাধারণের কাছে সবে রিবুট আমাদেরকে বেশি পার্সেন্টেজে রিবুট দিব।
বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, যদিও আমরা এখন অফিসিয়ালি জানতে পারি নাই, যে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিশনার আমাদের এই জেলার গতকাল যে পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত হয়েছিল, সেই পঞ্চায়েত ভোটে মোট একত্রিশটি পোলিং স্টেশনে পোলিং স্টেশনকে বেছে এখানে পুনর্ভোট গ্রহণ হবে বলে তিনি তালিকা প্রস্তুত করে অনুমোদনের জন্য স্টেট ইলেকশন কমিশনার কাছে পাঠিয়েছেন। এই খবর জানতে পেরে আমরা একদিকে অত্যন্ত বিস্মিত হয়েছি যে যেসব পোলিং স্টেশন এই তালিকা অন্তর্ভুক্ত হয়েছে, সেখানে আমরা দলের পক্ষ থেকে এবং প্রার্থীর পক্ষ থেকে সেই সব পোলিং স্টেশনগুলা ভোট চলাকালীন সময়ে পরিদর্শন করেছি। সেখানে কোনো ধরনের কোনো ভায়োলেশন বা ভোট ব্যাহত করার কোনো প্রচেষ্টা সেখানে সেই সব পোলিং স্টেশনে অনুষ্ঠিত হয় নাই। এই যে একত্রিশটা পোলিং স্টেশন, তার মধ্যে শুধু চার পাঁচটা পোলিং স্টেশন ব্যতীত বাকি সম্পূর্ণ সব কয়টি পোলিং স্টেশনে শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং সেই সব সংশ্লিষ্ট পোলিং স্টেশনের যারা প্রিসাইডিং অফিসার ছিলেন, তারা পোলিং ক্যান্ডিডেটের পোলিং এজেন্টকে ফর্ম সি ফর্ম সি যেটা ফর্ম সেই ফর্ম সি ফিল আপ করে প্রত্যেক এজেন্টকে দিয়েছেন এবং সেখানেও কোনো ধরনের এই পোলিং ভায়োলেশন বা ইন্টারাপশন হয়েছে বলে কোনো মন্তব্য করা হয় নাই। এমত অবস্থায় কি উদ্দেশ্যে এইসব পোলিং স্টেশনে আবার রিপোল করা হচ্ছে? মানুষ সমস্ত দিন রাস্তা লাইনে দাঁড়িয়ে তাদের গণতান্ত্রিক অধিকারকে সাব্যস্ত করার যে করা হয়েছে সেটাকে বাতিল করে আবার তার আগামীকালও তাদের সেখানে রিপুলের যে প্রক্রিয়া আরম্ভ হয়েছে সেটাকে আমরা তীব্র ভাষায় সেটার প্রতিবাদ করি। এবং এখানে আমরা একটা খুব দুরভিসন্ধি গন্ধ আমরা পাচ্ছি। বর্তমান রাজ্য সরকারের নির্দেশে এখানে যে বিজেপি শাসিত সেই সরকার এইসব কেন্দ্রে তাদের কোনো ভোট হয় নাই দেখে তারা সেই সব পোলিং স্টেশনে আবার রিপুল করার করার এই যে অপচেষ্টা চালাচ্ছে সেটাকে আমরা তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের কাছে আমরা এর প্রতিবাদ কল্পে আমরা মেমোরেন্ডাম দিচ্ছি। যদি কোনো প্রতিক্রিয়া না হয় ভবিষ্যতে আমরা সেটা আমরা সেটা তীব্র প্রতিবাদ গড়ে তুলব এবং আমরা প্রয়োজনে আমরা আইনেরও আশ্রয় নিব। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।